হ্যালো, আপনারা কেমন আছেন? আজকে আমি আর একটা আপনাদের সামনে বাস্তব কাহিনী তুলে ধরব, যেটা শুনলে হয়তো আপনারা খুব কষ্ট পাবেন। একটা এই আমাদের পার্শ্ববর্তী গ্রামেই একটা মা বাবা দুজনে সব সময় ঝগড়াঝাটি করতো। একটাই সন্তান, সেই সন্তান নিয়ে খাওয়া নিয়ে খোঁটা দেয়, সব কিছু করে দেয়। মা একটু এক করে করছে কি, একদিন বাবা কাজে গেছে, মাও নেই, কোথায় যেন গেছে যে থাকিস, ধান লাড়ে দিছে, ধান লাড়ে দিছে, সেই ধান দেখতে বলিছে, ও ধান দেখা থুয়ে ধানের খোলাতে ঘুম ধরিছে, ও ঘুমে গেছে। খুব বড় নয়, মনে হয় যে 4-5-এ পড়ার মতন একটা বাচ্চা, ঘুমে গেছে। এইদিকে হাঁস মুরগি ও এসে কুলক্ষেত্র করে খাইছে, খায়ে প্রায় এক ভাগ ধানই খায় ফেলাছে, অল্প ধান, এক ভাগ ধানই খায় ফেলাছে। তখন করলো কি, ওই মেয়েটার মা এসে বকাবকি করতেছে মেয়েটা, যে এগুলা কী করেছিস, তোর বাবা আমাকে বাঁচে থুবে, এইভাবে বলতেছে। তখন ওর বাবা আবার এসে শোনা পাইছে, কি হয়েছে, ধানে এরকম খাইছে। এই বাচ্চাটা একেবারে এমন পিটান পিটান, পিটে ঘাড় ধরে বাড়িতে বার করে দিছে। মা তখন ভয় ডরে চুপ করে আছে, কিছু বলেনি। তারপর ওই বাচ্চাটা মনের দুঃখে মারের দেখে বাড়িতে বার করে দিছে, মনের দুঃখে ওর বোনের বাড়ি না যাই হোক কারোর বাড়ি বেড়াতে যাচ্ছিল। রেল লাইন পার হয়, ট্রেন আসছে এদিকে, এদিকে ও যাতে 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 ট্রেনে মনে করছে যে ট্রেনে মাথায় এত তাড়াতাড়ি চলে আসবে, ও পার হতে গেছে। ও বাবা, ওই পার হতে যেই গেছে, অমনি ট্রেনটা আসে ওর বডিটাকে দুই খণ্ড করে নিয়ে গেল। তখন ওর মা বাবা সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে, বলতেছে যে আশেপাশে কোথায় আছে খুঁজে নেই। রাত হচ্ছে, মা বলতেছে যে কোথায় গেল না খুঁজে নিয়ে আসি। ও বাবা খুঁজবা গেছে, খোঁজ খাজ তো নাই, আশেপাশে নাই, কোথাও নেই। কিছুক্ষণ পর তার গ্রামের এক লোক এসে সংবাদ দেয় যে তোমার মেয়ে রেল লাইনে কাটা পড়ে মারা গেছে, ওখানেই আছে, পুলিশ টুলিশ সব ওখানে ঘেরাও করে আছে, যাই নিয়ে আসো। মা তো অজ্ঞান লাগে গেছে, এদিকে বাপ একটু স্থির হয়ে যায় ওই মেয়েটাকে নিয়ে আসলো। মেয়েটাকে নিয়ে আসে কবর দিয়ে এখন বলতেছে যে জীবনে কোনো দিন এ ভুল যেন কেউ করো না, কোনো বাবা মা। মা তো পাগল হয়ে গেছে, বাবার দিকে তাকায়নি। বাবাটাও খুব কান্নাকাটি করিচ্ছে যে এই সাধারণ কথাতেই যায় এরকম করবে, কিন্তু না, শয়তানে তাকে টানে নিয়ে গেছে, ও নিজ ইচ্ছাতেও যায়নি। এই জন্য বলতেছে, কখনো সন্তানকে রাগের বশত কখনো কিছু বলেন না। খুব কষ্ট হয়, বাচ্চাটা চলে গেছে চিরজীবনের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।